গুগলের Veo three one of the best একটি ভিডিও জেনারেটর এআই টুলস, যেটা ব্যবহার করে হাজার হাজার মানুষ প্রতিনিয়ত লাখ লাখ ভিডিও জেনারেট করতেছে তাদের কনসেপ্ট বা আইডিয়া দিয়ে। তো আপনার যে কনসেপ্ট বা আইডিয়া আছে এটা নিয়ে যখন আপনি ভিডিও জেনারেট করতে চান এবং সেই ভিডিওতে যখন বাংলা ডায়লগ বিশেষ করে থাকে, সেই ডায়লগগুলো ঠিকঠাক মতো আউটপুট আসে না। আবার দেখা যায় আপনি যে ভিডিওটা জেনারেট করতেছেন সেই ভিডিওতে কোনো প্রকার সাউন্ড আসতেছে না। তো এটার সমাধান কি? এই সমস্যাগুলো নিয়ে আজকের এই ভিডিওতে আমি আপনাদের মাঝে কথা বলবো, কিভাবে এই সাউন্ডের যে প্রবলেমটা আছে এটা কিভাবে সমাধান করবেন সকল প্রসেস নিয়ে। তো আর দেরি না করে চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। অলরাইট ভিউয়ার্স, আপনার ভিডিও জেনারেট করার পরেও সাউন্ড আসতেছে না, তো যারা এই সমস্যাগুলোর মধ্যে পড়েছেন তারা এখন থেকে একটু স্কিপ না করে কন্টিনিউ করবেন, কারণ স্কিপ করলেই আপনারা প্রসেসগুলো জানবেন না। আমি আশা করছি এই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি কন্টিনিউ করলে সকল সমস্যাগুলোর সমাধান পেয়ে যাবেন। স্টেপ ওয়ান, আপনি যেই ইমেলের আন্ডারে ভিডিও জেনারেট করেন সেই ইমেলটা আপনি যে ব্রাউজারে বা যেই অ্যাপে লগ ইন করে রেখেছেন সেটা লগ আউট করে দিবেন বা সাইন আউট করে দিবেন। দেওয়ার পরে নতুন ব্রাউজার বা নতুন অ্যাপ আবার ইনস্টল করে সেখানে নতুন করে আবার লগ ইন করবেন, লগ ইন করে ট্রাই করবেন, আশা করা যায় সমাধান হবে। স্টেপ টু, আপনি যে ভিপিএনটা ইউজ করতেছেন, অনেকে দেখা যায় ভিপিএন অন না করে যখন ভিডিও জেনারেট করে তখন দেখা যায় ভিও টুর মডেলে ভিডিওটা সিলেক্ট হয়ে ভিডিও জেনারেট হয়, কিন্তু সেখানে কোনো ধরনের সাউন্ড আসে না। তো এটা আপনাকে ঠিকমতো এনশিওর করে নিতে হবে যে আপনি ভিপিএনটা ঠিকঠাক মতো ইউএসএ বা অন্য কোনো দেশে সিলেক্ট করেছেন কিনা। অন্য কোনো দেশ বলতে আরও বেশ কয়েকটা দেশ আছে যেগুলোতে যেই স্টুডেন্ট অফারটা ছিল এই অফারটা অ্যাভেলেবল ছিল। তো এই Veo three যে দেশগুলোতে অ্যাভেলেবল রয়েছে সেই দেশগুলোতে আপনি যদি ভিপিএন সিলেক্ট করেন তাহলে কিন্তু ভিডিও জেনারেট হবে এবং Veo three অপশনটা পেয়ে যাবেন। আমি আপনাদের সুবিধার্থে স্ক্রিনে সেই দেশগুলোর নাম দিয়ে দেওয়ার চেষ্টা করব। তো ফার্স্ট অফ অল আপনাকে এনশিওর করে নিতে হবে আপনি যে ভিপিএনটা ইউজ করতেছেন সেটা ঠিকঠাক মতো কাজ করতেছে কিনা। তবে আপনি যে ভিপিএনটা ইউজ করতেছেন এটা বাদ দিয়ে নতুন একটি ভিপিএন আপনারা চাইলে ব্রাউজারে এক্সটেনশন অ্যাড করে বা মোবাইলে ইনস্টল করে ট্রাই করে দেখতে পারেন, আশা করা যায় কাজ হবে। স্টেপ থ্রি, যখন আপনারা ভিডিও জেনারেট করতে চান তখন প্রম্পট দেওয়ার যে বক্সটা রয়েছে এই বক্সের নিচে দেখবেন একটি ভিডিও সেকশন রয়েছে। এই ভিডিও সেকশনে আপনাকে ক্লিক করে সিলেক্ট করে রাখতে হবে যখন আপনারা প্রম্পট সাবমিট করবেন তার আগে। যখন আপনারা এই ভিডিও সেকশনে ক্লিক করবেন তখনই দেখতে পাবেন Veo three লেখাটা শো করবে। যদি এই লেখাটা শো করে তাহলে অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট ভিডিওর যেই সাউন্ড আছে এটা সাউন্ড সহ ভিডিও জেনারেট হবে। তার পাশাপাশি আমরা যে মডেলের মাধ্যমে ভিডিওটা জেনারেট করতেছি একদম কর্নারে দেখতে পাবেন এই মডেলগুলো শো করতেছে। এখানে তিনটা মডেল রয়েছে। প্রথম যে মডেলটা রয়েছে এটা আপনাকে ঠিকঠাক মতো সিলেক্ট করে নিতে হবে। যদি সিলেক্ট না করেন তাহলে কিন্তু ভিডিওতে কোনো ধরনের ভয়েস বা ডায়লগ কোনো কিছুই আসবে না। স্টেপ ফোর, যখন আপনারা ভিডিও জেনারেট করতে যান সেই ভিডিওতে দেখা যায় ছোট ছোট বাচ্চা বা কিডস টাইপের যেই কন্টেন্টগুলো আছে, এই কন্টেন্টগুলো যখন জেনারেট করতে যান তাদের ডায়লগগুলো যখন আপনারা প্রোভাইড করেন ঠিকঠাক মতো সেই ডায়লগগুলো আসে না। কেন আসে না এটা আমি নিজেও বুঝতেছি না। আমি অনেক জায়গায় এটা যাচাই বাছাই করার চেষ্টা করলাম, কিন্তু কিডসের যে ভয়েসগুলো এগুলো কেন আসতেছে না এটা আমি বুঝলাম না। আমি গত কয়েকদিন আগে দশটা ভিডিও জেনারেট করেছি কিডসের, সেখানে দেখলাম আটটাতে ভয়েস আসে নাই, বাকি দুইটাতে ভয়েস আসছে বা ডায়লগ মতো ঠিকঠাক মতো সাউন্ড আসছে। তো এটা হচ্ছে একটা সমস্যা। আপনারা চাইলে কিডস যে টপিকগুলো আছে এগুলো অ্যাভয়েড করে ভিডিও জেনারেট করতে পারেন, তাহলে ভিডিও কিন্তু জেনারেট হবে এবং সবকিছু ঠিকঠাক থাকলে সেখানে অবশ্যই সাউন্ড আসবে। স্টেপ ফাইভ, যখন আপনারা ভিডিও জেনারেট করতে যান ঠিকঠাক মতো প্রম্পট দিচ্ছেন, সাবমিট করার পরে দেখা যাচ্ছে সামথিং রং নামক একটা লেখা বারবার আসতেছে। এটা কেন আসে? এটা আসার একটাই কারণ, যদি আপনি গুগলের Gemini Veo three model use করেন জেমিনাইয়ের মধ্যে, তাহলে এই লেখাটা আসবে। কারণ জেমিনাইতে ডেইলি লিমিট হচ্ছে তিনটা করে ভিডিও। যখন আপনারা তিনটার ওভার আপনারা প্রম্পট বারবার সাবমিট করবেন তখন এই লেখাটা আসবে। অনেক সময় দেখবেন যে আপনাকে লিমিট করে দিয়েছে ডেট এবং কয়টা পর্যন্ত লিমিট করেছে সেটা উল্লেখ থাকে। তো প্রতিনিয়ত আপনারা যদি জেমিনাইয়ের মাধ্যমে ভিডিও জেনারেট করেন তাহলে তিনটে করে ভিডিও জেনারেট করতে পারবেন। আর আনলিমিটেড কিভাবে ভিডিও জেনারেট করবেন এই প্রসেসটা নিয়ে এর আগে আমার একটি ভিডিও অলরেডি আপলোড করা রয়েছে, আপনারা চাইলে সেই ভিডিওটি ফলো করে ডেইলি আঠারোটা ভিডিও জেনারেট করতে পারবেন একটা অ্যাকাউন্টের মাধ্যমে। কিভাবে এই কাজগুলো করবেন এই ট্রিক্স আমি সেই ভিডিওতে বলে দিয়েছি, আপনারা চাইলে সেই ভিডিওটি ফলো করতে পারেন। তাছাড়াও ক্যানভার মাধ্যমে কিভাবে ভিডিও জেনারেট করবেন, গুগল ফ্লোর মাধ্যমে কিভাবে ভিডিও জেনারেট করবেন, সকল প্রসেস নিয়ে আমি আপনাদেরকে ভিডিওর লিঙ্ক দিয়ে দিয়েছি আই বাটনে, বা চাইলে আপনারা ভিডিও ডেসক্রিপশন বক্স ফলো করতে পারেন, সকল জায়গায় লিঙ্ক দেওয়া আছে, সেগুলো ফলো করে আপনারা আনলিমিটেড ভিডিও জেনারেট করতে পারেন খুব সহজে। স্টেপ সিক্স, যখন আপনি প্রম্পট প্রোভাইড করবেন তখন অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে আপনি যত ছোট করে প্রম্পট লিখতে পারেন ততই ভালো, কারণ যত ছোট করে প্রম্পট লিখবেন তার বুঝতে সুবিধা হবে এবং সে ঠিকঠাক মতো আপনাকে কিন্তু ভিডিও জেনারেট করে আউটপুট দিয়ে দিবে। দেখা যাচ্ছে আপনি একটি প্রম্পট লিখলেন, ইয়া বড় একটি প্রম্পট লিখলেন, সেটা দেখা যাচ্ছে সে যাচাই বাছাই করতেই তার মাথা হ্যাং হয়ে যায় বা সিস্টেম হ্যাং হয়ে যায়, যার কারণে সে কিন্তু ঠিকঠাক মতো আউটপুট দিতে পারে না। তো যেহেতু আমরা চ্যাট জিপিটির মাধ্যমে প্রম্পট লিখি, যদি প্রম্পট ইয়া বড় সাইজ হয়ে যায় তবে আপনারা সেটা সামারি করে বা সামারাইজ করে আপনারা প্রম্পট ছোট করে নিতে পারেন এবং সেই প্রম্পট আপনারা দিবেন, তাহলে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ঠিকঠাক মতো আউটপুট চলে আসবে। আমি ভিডিও জেনারেট করার সময় এই ছয়টা প্রবলেম ফেস করেছিলাম বিধায় আপনাদের মাঝে এই ছয়টা প্রবলেমের কথা তুলে ধরার চেষ্টা করলাম এবং আমি আশা করছি এই ছয়টা প্রবলেম যদি আপনাদের হয়ে থাকে তাহলে এর সমাধান আপনারা পেয়ে গেছেন এবং আপনাদের যদি এছাড়াও অন্য প্রবলেম যদি হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানানোর চেষ্টা করবেন। আর আমি যদি নতুন কোনো প্রবলেম পেয়ে যাই সেটার সমাধান আমি কিন্তু ডেসক্রিপশন বক্সে লিখে দিব, তাই অবশ্যই আপনারা ডেসক্রিপশন বক্স একটু ফলো করবেন আপনাদের সুবিধার্থে। তো ভিডিওটি মূলত এ পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর হ্যাঁ, প্রতিনিয়ত আমাদের এই চ্যানেলে এআই নিয়ে বিভিন্ন ভিডিও আপলোড করা হচ্ছে, এআই অটোমেশন নিয়ে। আপনারা চাইলে সেই ভিডিওগুলো ফলো করে একটি ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজ ক্রিয়েট করে সেখানে টাকা ইনকাম করতে পারেন খুব সহজে।
তো এই ভিডিওটি শেষ অবধি দেখার জন্য আপনাদের প্রত্যেককেই অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।